মানুষ যদি তিনটি কাজ করে, কয়টি কাজ? তিনটি কাজ করলে জীবনের সব গুনাহ মাফ। এক নাম্বার, আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি islam কবুল করে, islam গ্রহণ করে, islam গ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের সব গুনাহ মাফ করে দেন। এই জন্য প্রত্যেকটা দিন অন্তত পক্ষে দিন শেষে রাত্রি যখন ঘুমাতে যাবেন তখন বলেন, কুল আমানতু বিল্লাহি সুম্মাস্তাকিম, হে আল্লাহ আমি আপনার প্রতি ঈমান আনলাম আর সেই ঈমানের উপর অবিচল থাকলাম। আল্লাহু আকবার। তাহলে এক নম্বরে জীবনের সব গুনাহ মাফের জন্য islam কবুল করা। কি কবুল করা? দুই নাম্বার হিজরত করা। দুই নাম্বার কি করা? যখন কোনো মানুষ হিজরত করবে আল্লাহ রাব্বুল আলামিন তখন তার জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। হিজরতের উপর থাকতে চাই কি চাই না? ইসলামের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে কোথায় হিজরত করেছেন? মদিনায়। সাহাবা আজমাইন মক্কা থেকে আবিসিনিয়ায় হিজরত করছেন। এই জন্য দিন প্রচারের জন্য হিজরত করা এটা অত্যন্ত জরুরি। আর আপনি যখন হিজরত করবেন তখন আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আমার কোনো উম্মাহ যদি হজ করে, কি করে? হজ করে। হজ করার উদ্দেশ্যে যখন কোনো বান্দা বাড়ি থেকে বের হয়, হজের কাজগুলো যখন শেষ করে, আল্লাহ রাসূল বলেন, আমার ওই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে নিষ্পাপ বানায়, মাসুম বানায় দেন। সুবহানাল্লাহ।